আতাবাত লাকুম কুলুবুকুম আন তাহুসু আলা রাসূলিল্লাহি তুরাব, তোমরা কেমনে আল্লাহ রাসূলের তার শরীরের উপর তোমরা মাটি ছিটালা, তোমরা কেমনে তার কবরে রাখলা, এটা কিভাবে পারলা তোমরা, তোমরা পারলা কিভাবে আল্লাহ রাসূলকে কবরে রেখে আসতে? সাওবানের চেহারা দেখে রাসূল বললেন, সাওবান তোমার চেহারাটা এরকম কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার চেহারাটা এরকম কারণ যখন মন খারাপ হয় দৌড়ে আসি আপনাকে দেখার জন্য, আপনাকে দেখলে মনটা ভালো হয়ে যায়। কিন্তু একবার চিন্তা করলাম, আপনি যখন মারা যাবেন তখন মন খারাপ হলে কাকে দেখতে আসবে? আবার আপনি যখন মারা যাবেন আমরা মারা যাব, আশা করি আমরাও জান্নাতে যাব, কিন্তু জান্নাতে আপনি নবী, আপনি থাকবেন কোথায় আর আমরা থাকবো কোথায়? তিনি সেখানে লুটিয়ে পড়লেন রাসূলের কপালের উপর, তিনি একটা চুমু দিলেন এবং তিনি সেখানে কাঁদলেন। কেঁদে সেখান থেকে তিনি বের হয়ে গেলেন। বের হয়ে তিনি মানুষের উদ্দেশ্যে বললেন, হে লোকেরা, তোমরা যারা মুহাম্মাদের ইবাদত করতে অথবা করতে মনে চাও, তোমাদেরকে মনে রাখতে হবে মুহাম্মদ মারা গেছেন, কিন্তু তোমরা যারা আল্লাহর ইবাদত করো তোমরা মনে রাখবা আল্লাহ মারা যান না। নো মোর। আনাস বললেন, আমরা যখন বুঝলাম আল্লাহ রাসূল is no more, তখন আমরা কি আসলে পৃথিবীতে বেঁচে আছি নাকি আমরা নাই, এটা আমরা বুঝতে পারছিলাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে তিনি ভাষণ দিয়েছেন। এরপরে আরাফাতের ময়দানে নাজিল হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি, নিয়ামতকে পূর্ণ করে দিয়েছি। এবং এই আয়াত যখন নাজিল হয় তখন এগেইন ওমর রাদিয়াল্লাহু আনহু কেঁদে দিলেন। অন্যরা বললেন, আমাদের জন্য সুসংবাদ, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর কাঁদছেন কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন ইসলাম পূর্ণ হয়ে গেছে, পূর্ণতার পরে তো আর কিছুর প্রয়োজন নাই। When it is perfect and complete, তাহলে তো আর এখানে কোনো প্রয়োজন নেই। ইয়া রাসূলুল্লাহ, তার মানে আপনার কি আর দরকার নেই দুনিয়াতে? কত ফার সাইটেড, কি গভীর দৃষ্টি। তার মানে আপনার এই দুনিয়াতে আর দরকার নাই। এবং আপনি জানেন আল্লাহর কসম, তিনি সেখান থেকে ফিরে আসার অল্প কয়েকদিন পরে তিনি ইন্তেকাল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রস্তুতি নিচ্ছেন, দেখেন প্রস্তুতি আল্লাহ তাকে প্রস্তুত করে নিচ্ছেন। এবং শেষের দিকে এসে তার ইবাদতের মাত্রা কমে না, তার ইবাদতের মাত্রা বেড়ে গিয়েছে। আর অনেক অনেক পরিমাণ তিনি ইবাদত করছেন। তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং তার ইন্তেকালের প্রায় বারো তেরো দিন আগে তিনি অসুস্থ হয়ে পড়লেন। তিনি বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর যেন নামাজ পড়ান, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সালাত পড়াচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আবু বকরকে সালাত পড়ানোর জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আবু বকরের মেয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরকে এই দায়িত্ব দিয়ে না, আমার বাবার এই দায়িত্ব দিয়ে না। বলে কেন? বলে উনি রাজুলুন আসিফুন বাক্কাউন, তিনি খুবই এমন লোক যে কথায় কথায় কাঁদে, কোরআন তেলাওয়াত করলে কাঁদে। উনি যদি আপনার জায়গায় নামাজ পড়ে তাহলে ওনার খুঁজেও পাওয়া যাবে না ইয়া রাসূলুল্লাহ। তিনি বলেন, না, তোমরা নারীরা বেশি কথা বলো, তার স্ত্রীকে বলছেন, এটা বলার দরকার নেই, ওনাকে আমি দায়িত্ব দিই, তাকে দায়িত্ব দিতে দাও, কারণ এই উম্মাকে লিড দিতে হবে, আমি জানি কে লিড দেবে। তাকে লিড দেওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দরজার, তার জানালার পর্দার কাপড়টা একটু তিনি গোছালেন এবং সাহাবায়ে কেরাম বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে আসেন নাই অনেকদিন পর্যন্ত, কারণ তিনি অসুস্থ।
তার ভাবনা রাসূল বুঝি আসবেন, কিন্তু রাসূল ইঙ্গিত করলেন না, তোমরা সালাত আদায় করো, সালাত আদায় করো। তার ইন্তেকালের অল্প কয়েকদিন, সোমবারে তিনি মারা যাবেন রবিউল আউয়াল মাসের বৃহস্পতিবারে তিনি আরও অসুস্থ হয়ে পড়লেন। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ইয়া আয়েশা, হে আয়েশা, আমি ওই যে খায়বরে একজন ইয়াহুদি মহিলা যাকে আমাকে বিষ পান করিয়েছিল, বিষের মাংস, সেটা আমার উপর খুবই কার্যকর হয়েছে। আল্লাহ ইন্নাহু লা হাওয়ানুন ইনকিতাই আবরুহি মিন যালিকা সুম, ওই যে বিষের কারণে আমার নাড়ি ভুঁড়িগুলো প্রায় ছিঁড়ে যাচ্ছে আয়েশা, আমি খুবই কষ্ট পাচ্ছি, আমি খুবই কষ্ট পাচ্ছি। এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরাম সালাত আদায় করছেন, এটা তিনি দেখছেন। তিনি আবার দরজার জানালার পর্দা খুললেন এবং খুলে দেখলেন আবু বকর নামাজ পড়াচ্ছে। রাসূল তাবাসসামা ওয়াজহু রাসূলিল্লাহ, রাসূল ইসলামের চেহারাটা আলোকিত হয়ে উঠল। আবু বকরের নেতৃত্বে মানুষ কীভাবে সুন্দর করে সালাত আদায় করছে। He understood that if he dies then the people will not be disunited, তাদের মধ্যে বড় কোনো প্রবলেম তৈরি হবে না। তিনি বুঝতে পেরেছেন leadership has already been created, leadership already তৈরি হয়ে গেছে। তিনি এটা বুঝতে পেরে তিনি হাসলেন। তার কষ্ট আরও বেড়ে গেল, তার কষ্ট আরও বেড়ে গেল। এমন একটি অবস্থায় যে তিনি তার সাথে দেখা করতে আসেন, তার মেয়ে তার সাথে দেখা করতে এসেছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতেমার কানে কানে তিনি বললেন কিছু একটা। ফাতেমা কেঁদে দিলেন। ফাতেমা যখন কেঁদে দিলেন, আয়েশা বললেন, ফাতেমা আপনি কাঁদছেন কেন? কারণ খাদিজার আয়েশার ঘরেই তিনি। ফাতেমাদের কিচ্ছু বললেন না। এরপর রাসূলুল্লাহ আবার তার তাকে ডাকলেন এবং ডেকে তার কানে কানে আবার কিছু বললে। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হেসে দিলেন। এবার আয়েশা বলেন, আপনি একবার কাঁদলেন একবার হাসলেন, ঘটনা কি? তিনি বলেন, এটা একটা সিক্রেট, আমি বলতে পারবো না, আমি একটা সিক্রেটে বলতে পারবো না। রাসূল ইসলাম ইন্তেকালের পর এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ফাতেমাকে জিজ্ঞেস করলেন, ফাতেমা রাসূল ইসলাম কি বলেছিল? আপনি একবার হাসলেন একবার কাঁদলেন। তিনি বলেন, আমি কেঁদেছি যখন আল্লাহ রাসূল বলেছে জিবরিল এসে মাত্র আমাকে বলে গেল আমি মারা যাব কিছুক্ষণ পর, এই কারণে আমি কেঁদেছি। বলে তারপরে হাসলেন কেন? বলে তিনি বলেছেন, রাসূল ইসলাম বলেছেন তার পরিবারের মধ্যে আমি সর্বপ্রথম তার সাথে সাক্ষাৎ করবো, মানে আমি পরিবারের মধ্যে সবার আগে মারা যাব। মৃত্যুর সংবাদ শুনে হাসে, একবার চিন্তা করে দেখেন তো, তার মৃত্যুর সংবাদ জিবরিল নিয়ে আসলেন, আপনাদের দেয়ালিকে আমি দেখে এসেছি। তার মৃত্যুর সংবাদ যখন এসছে তখন তিনি আল্লাহকে বলেছেন, মা আল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম, আল্লাহ তুমি তাদের অন্তর্ভুক্ত আমাকে করো যাদের উপর তুমি নিয়ামত বর্ষণ করছো। হি ওয়াজ লাফিং, কষ্ট, প্রচন্ড কষ্ট, মৃত্যুর একটা যন্ত্রণা আছে। তিনি বলছেন ওয়াল্লাহি ইন্না লিল মাউতি লাসাকারাত, আল্লাহর কসম মৃত্যুর যন্ত্রণা আছে, অনেক যন্ত্রণা আছে। তিনি বলেছেন ফিল রফিক ইলা আলা ইলা রফিক ইলা আলা ইলা রফিক ইলা আলা, আমি আমার বন্ধুর সাথে পরম বন্ধুর সাক্ষাতে যেতে চাই। যদি এখনই মৃত্যুর ফেরেশতা আপনার কাছে আসে এবং বলে, আপনি আসলে কি বলবেন? ইলার রফিক ইলা আলা ইলার রফিক ইলা আলা, আমার পরম বন্ধুর সাক্ষাতে আমি যেতে চাই, আমার পরম বন্ধুর সাক্ষাতে আমি যেতে চাই। এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে এরকম গুঞ্জন শোনা গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম তাকে কেমন ভালোবাসতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা সেখানে একটা নাঙ্গা তলোয়ার নিয়ে এসে বললেন, আল্লাহর কসম কেউ যদি বলে মুহাম্মদ মারা গেছে আমি তাকে হত্যা করে ফেলবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে তিনি শুনলেন রাসূল ইসলাম is no more, তিনি আসলেন দৌড়ে এবং তিনি ঘরে ঢুকলেন। ঘরে ঢোকার পর তারপরে তিনি দেখলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কোলে রাসূল ইসলামের মাথাটি, তিনি রাসূল ইসলামের দিকে তাকালেন এবং দেখলেন সত্যিকারে তিনি মারা গেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সেখানে লুটিয়ে পড়লেন রাসূলের কপালের উপর, তিনি একটা চুমু দিলেন এবং তিনি সেখানে কাঁদলেন। কেঁদে সেখান থেকে তিনি বের হয়ে গেলেন। বের হয়ে তিনি মানুষের উদ্দেশ্যে বললেন, হে লোকেরা, তোমরা যারা মুহাম্মাদের ইবাদত করতে অথবা করতে মনে চাও, তোমাদেরকে মনে রাখতে হবে মুহাম্মদ মারা গেছেন, কিন্তু তোমরা যারা আল্লাহর ইবাদত করো তোমরা মনে রাখবে আল্লাহ মারা যান না। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালাই। আল্লাহ সুবহানাহু।